Hey guys, what's up guys, welcome to my channel. তো গাইস কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তাই গাইস এই ম্যাচটা খেলার পর আমাদের লেগে যাবে মাস্টার, মানে গ্র্যান্ড মাস্টার। তো গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোপুরিভাবে এবং এই ম্যাচটা যে ভাই কী পরিমাণ ভাই তোমার ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে যে কী পরিমাণ প্যারাডক্স ছিল এবং বুইয়া কত পুরো অসম্ভব ছিল ভাই। তারপর তো আবার নেট পিং অনেক খারাপ। তো গাইস বরাবর মতো প্রথম ম্যাচে আমরা বামন ম্যাপ পড়েছিল এবং নেমে যাই আমি পিকের দিকে। পিকে এই হাউসে নামতে থাকি গান লোড করার জন্য। তারপর আমার নেট পিং আবার হাই হয়ে আছে, এখান থেকে একটু লোড করে নিই আবার মেড কিট। ও গাইস এ সাইড দিয়ে ড্যামেজ দিছে। তারপর আমি এখান থেকে একটা গ্লু মেরে নিলাম। এ তারপর উপর তো ভাই নেট পিং যে ভাই কী পরিমাণ খারাপ ঠিক আছে যায় না এনিমির সামনেই। দেখো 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 পিছন থেকে মেরে দিছে। তারপর আমি এখান থেকে নামার সময় দিবে হয়ে তারপর একটা পেট মারি। পেট মারার পর দেখি আমাদের এই ডান পাশে এই যে ঘর আছে না, ঘরের সামনে এনিমি। তারপর পেট মারি, পেট মারার পর এই বাম পাশে দেখি প্লান্টেশনের দিকে না কোনো এনিমি নাই, এই জন্য আমি এখান থেকে নেমে যাচ্ছি। আর গাইস আমাদের লুট লাগবে, ভালো পরিমাণে লুট, কারণ আমাদের লুট লাগবে অনেক ভালো। আবার গাড়ি লাগবে, কারণ লাল জোনে ভাই যে পরিমাণে গাড়ি চলে গাড়ি ছাড়া থাকাই যায় না। আর তবে কি বলবো, নেট পিং তো আছে। তারপরে সেখান থেকে আমি গাড়ি টাড়ি সব ভালো লুট করে নিলাম। নেওয়ার পর সামনে আবার টোকেনে জমা করতে হবে মেডকিটের জন্য, কারণ মেডকিট তেমন একটা নেই আমার কাছে। এবং এখান থেকে লুট করলাম। লুট করার পরে এখান থেকে একটা পকেট মার্কেট মেরে দেবো, মেরে দেওয়ার পর এখান থেকে মেডকিট কিনবো আমি। তো গাইস এখান থেকে এরপরে আমি এখান থেকে কাট মেরে এসে এখানে এসে পড়ি। আর গাইস আমাদের এই আজ ভিডিও রেকর্ড করার সময় সময় আমাদের ভিডিও রেকর্ডটা এই অফ ভিডিও রেকর্ডটা অফ হয়ে গেছিলো এবং আমি তোমাদেরকে এখন গেমের যে রেকর্ডার আছে না, রেকর্ডিং সিস্টেম, সেখান থেকে দেখাচ্ছি। এখানে গাইস গাইস পাঁচজন আছে। গাইস আমার এই ম্যাচটার ভিতরে যাচ্ছে আমি কোনো কিল করতে পারিনি, জাস্ট যে অবস্থা গাইস আমি একটা কিলও করতে পারলাম না। আমার কিল লাগবে একটা, বুইয়া করার ট্রাই তো করতে হবে, নাহলে গাইস প্লাস পাওয়া যাবে না বেশি। আর বেশি পরিমাণে প্লাস দরকার হলে আমি উঠে যাবো গ্র্যান্ড মাস্টারে। তো এখানে গাড়ি দিয়ে চালাচ্ছে চালাতে যাচ্ছিলাম, কিন্তু দেখো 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 গাইস আমার নেটের যে পিং সমস্যা আর কি বলবো। এখান থেকে যাবো এবং এনিমিটাকে ধাক্কা দিব আমি। এই যে নেট নেট পিং এত হাই যে এখন আমি যাইতেছি গাইস এখান থেকে অনেক মানে ফা দিতেছে, আমার গায়ে একদম ফুটানোর অবস্থা। আর হালকা একটু হেলথ আছে গাড়ির, মানে আর গাড়িতে কিছু ইয়া ফা দিলে ফেটে যাবে গাড়িটা।
তারপর আবার নেটের সমস্যা। এখন পর্যন্ত চারজন হয়ে গেছে, একটা এনিমি মারা গেছে। মরে যাওয়ার পরে দেখো ভাই নেট ভাই কি কম আর নেটের কথা ভাই, আমার নেটওয়ার্ক আমার বহুত সমস্যা দেখা দিতেছে। একবার সামনে পিছে ডাইনে বামে ভাই হ্যাকারের মতো চলাফেরা করতেছে আমার গাড়িটা। এখন এখানে আবার এই যে আমি ধাক্কা দিয়েছি, মানে মশার ট্রাক পুরো খাড়া করে দিছি, মানে অন্য এ না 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 মশার ট্রাক এনে দাঁড়া করেছি কারণ করতেছি। এবং এদিক দিয়ে দেখো এনিমি চেহারা ঠিক করে দিতেছে। তারপর আমি মশার ট্রাক দেখে দেখো এলিমিনেটেড হয়ে গেছে। আমি ইয়ার জন্য এলিমিনেটেড করেছি মশার ট্রাক দিয়ে ইয়া আটকাইয়া। আমার সামনে যাইবো আমি এমনি উদয় দিব, তো তেমন কিছু না। এখান থেকে তিনজন এলাইভ গেছে। এখন ভাই ও ভাই এটা কি ছিল? গাড়িটা ভাই উল্টা লাভ দিয়া, মানে এটা কি? তারপর এখানে যাচ্ছিলাম এবং এই জায়গা থেকে এই জায়গা ধাক্কা এখন গেছে ম্যাক্স সেভেনের জাতা। হ্যাঁ ড্যামেজ দিতেছে না, এবার স্কার্টটা হাতে নিতে হবে। স্কার্ট এনে জুম করে ঠাস ঠাস ঠাস। তো গেছে এখান থেকে আমরা বুইয়াটা পেয়ে যাই এবং দেখতে দেখতেছি আমি মাস্টারে উঠে গেছি BR rank. তারপরে গেছে এটা আমার প্রথমবার আমি BR rank মাস্টার উঠে গেছি, আগে কখনো আমি মাস্টারে উঠি নাই। কিন্তু গেছে গ্র্যান্ড মাস্টার, ও ভাই গ্র্যান্ড মাস্টার শো হবে, গ্র্যান্ড মাস্টার জি এই যে এই যে একটা কিল করছি, দুশো ড্যামেজ দিছি, ড্যামেজ দিছি। এখান থেকে grand master region top two. এ ভাই গ্র্যান্ড মাস্টার গেল ভাই, এ ভাই গ্র্যান্ড মাস্টার গো গ্র্যান্ড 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 আমি না রিজন টপ টু এ উঠলাম। রিজন টপ কি ভাই এ শুইতেছে নাকি লেগা যেখানে দেখাতে যাচ্ছে রিজন টপ টু, মানে গ্র্যান্ড মাস্টার তো শোয় না, রিজন টপ টু দূরের কথা, রিজন টপ টু কিন্তু ও ভাই ফ্রেন্ড লিস্টের ভিতরে রিজন টপ টু এক। তারপর আমি তোমাদের দেখাম রিজনের ভিতরে রিজন টপ টু এ উঠে গেছি গাইস। রিজনের লিডার বোর্ডটা খুলে নিলাম, গেম ফ্রেন্ডসে তো আছি গাইস। লিডার বোর্ড কিন্তু দুই নম্বর তো অন্য একজন আছে, আমি তো তো গাইস আমি তো ইয়া লিডার বোর্ডে দুই নম্বরে। তারপর গেছে আমি যেহেতু আমি ফ্রেন্ড লিস্টের টপ টু আছি, তারপর যাক ভালো। তো গেছে আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। তো গেছে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো এবং নিজের খেয়াল রাখো। তো গেছে আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ গাইস।